মিথ্যা চুরির মামলায় জেল হাজতে পাঠানোর অভিযোগে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
মিথ্যে চুরির মামলায় এক বৃদ্ধকে জেল হাজতে পাঠানোর দায়ে রংপুর সিটি প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করেন এক ভুক্তভোগী পরিবার। বৃহস্পতিবার দুপুরে একটা তিরিশ মিনিটে ভুক্তভোগীরা সপরিবারে এসে সাংবাদিকদের সামনে অভিযোগ তুলে ধরেন। ভুক্তভোগীরা জানান, রংপুর পরশুরাম থানায় বুড়িরহাটের ভূমিদস্যু প্রতিবেশী আব্দুল সালাম প্রচণ্ড প্রভাবশালী হওয়ায় থানায় মিথ্যে মামলার মাধ্যমে তাদের বিভিন্নভাবে হয়রানি করেছে। আব্দুল সালাম সহ তার ছেলে মোক্তারুল ও হাফিজুল ইসলাম তাদের রেকর্ডীয় জমি জোরপূর্বক দখল করে ও গোডাউন ঘর তৈরি করে। এ বিষয়ে তাদের সম্পত্তি ছেড়ে দিতে বললে পরিবারের সদস্যদের কয়েক দফায় মারধর করে এবং আব্দুল সালামের সন্ত্রাসী ছেলে সহ কয়েকজন বাড়িতে প্রবেশ করে এবং দেশীয় অস্ত্রসজ্জে সজ্জিত হয়ে ভুক্তভোগীদের বেধড়ক মারধর করে এবং ছোট বোনকে কোপ দিলে তার হাত দিয়ে প্রতিহত করার চেষ্টা করলে হাতের আঙুল কেটে ঝুলে পড়ে। এরপর চুরির মিথ্যে মামলায় ঈদের আগে তার বাবাকে আব্দুল সালাম থানার মাধ্যমে গ্রেফতার করে জেলে পাঠায়। উক্ত ভূমিদস্যু আব্দুল সালাম ও তার ছেলেদের বিরুদ্ধে থানায় একটি জিআর মামলা এখনও চলমান রয়েছে।
রাত দশটায় তিরিশ মিনিটে। ভূমিদস্যু ভূমিদস্যু ও প্রভাবশালী আব্দুস সালাম বলে রেফা বেড়াচ্ছে যে টাকা যার মামলা তার, টাকা আছে, ক্ষমতা আছে। তারা বলে আমাদের বরাবর অপদ্বন্দ্ব ও তিরস্কার করতেছে। ধারাবাহিকতায় উপরোক্ত ব্যক্তিদ্বয় বিভিন্ন কথা রটাইতেছে যে যে কোনোভাবে আমাদের বসত বাড়ি হইতে বিতাড়িত করিয়া ছাড়িবে।
Iftekhar, news desk, M K television.
এমত অবস্থায় চলিতে থাকিলে আমরা।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।